আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম শিবালয় আরিচা গরুর হাটে, দেখাবো গাভী গরুর কীরকম দাম। আপনারা যারা ফার্মি ভাই আছেন, তারা যারা গাভী গরু কিনতে চান, তাহারা আরিচা গরুর হাটে এসে তারা দেখতে পারেন গাভী গরুর। এখানে অনেক পদের গাভী গরু আছে, যেমন অস্ট্রেলিয়া করস বা অন্যান্য জাতের গাভী গরু আছে। 20 থেকে 10 লিটার দুধ দেখাবো তাদের সে গরুর দাম। ভাই, এই গরুর দাম কত চাইতেছেন?
৭৫।
ভাই, আপনি কিনবেন নাকি?
কিনতে চাইছিলাম,
কত বলছেন আপনি?
আমি 60 কইছি।
আপনার আশা আছে কত হলে ছাড়বেন?
৭০ ছাড়বো।
70 হলে। তাহলে তো বাইর হবে না।
না
না না, দাম কম করো, গোস্ত হলে 650 রেট করছে।
হ্যাঁ, সে ভাই গোস্ত হিসাবে এই গরুটা নিতে চাইছিল। গোস্ত হিসাবে নিতে চাইলে অনেক গরুই দেখতে হবে। দেখাবে যে এখানে অনেক বড় বড় অস্ট্রেলিয়া গায়ে আছে, আরো নানা পদের গরু আছে। দেখাবো আপনাদের গাভী গরু। এই গরুটা দামাদামি হচ্ছে, দেখাবো আপনাদের। 1 লাখ 1 লাখ 5 দাম চাইছে, দেখতেছেন আপনারা। এটার দাম কম হলেই এটাকে দিয়ে দিবে। এটার 20 লিটার দুধ হয়। দেখতেছেন বান, আপনারা বানটাও ভালো করে দেখাইলাম আপনাদের। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে গরু দেখতে পারেন। আপনাদের দেখেন, এই দেখেন অস্ট্রেলিয়া একটা গাভী আছে, সেই গাভীটা অনেক কি দেখাবো।
ওলান হিট নাই,
দেখেন 20 লিটার দুধ হবে এই গাভীটার, দেখতেছেন।
ওলানে দুধ পড়ে যায় রে।
এটার দাম চাইতেছেন কত কাকা? এটার দাম চাইতেছেন কত?
দাম চাইছে ১০৫।
105। কত হলে বেচে দেবেন?
এখনো ঠিক আছে বাজারে ১৯৯ হলে
ও, 99 হলে বেচবেন। কাস্টমার আইছিল না?
কাস্টমার তো আইছিলই।
কত বলছিল? 90 একটু কম কয়।